এবং আমরা এটাও বলেছি যে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে, যেখান থেকে জাতীয় একটা উদ্বেগ তৈরি হয়, সেই জায়গাটাতেও যেন আরও বেশি পরিমাণ এবং আরও ঘন ঘন রাজনৈতিক দলগুলোর সাথে যেন প্রধান উপদেষ্টার সরাসরি অন্তর্ভুক্তিমূলক এরকম বৈঠক এবং আলাপ আলোচনা হতে পারে, সে বিষয়টাও তিনি বিশেষভাবে আন্তরিকতার সাথে নিয়েছেন। আর আমাদের বিশেষ দলীয় একটা বিষয় ছিল হেফাজতে ইসলামের মামলাগুলো প্রত্যাহারের বিষয়ে আমরা বিগত মে মাসের 3 তারিখ মহাসমাবেশ থেকে 2 মাসের একটা আলটিমেটাম দিয়েছিলাম। সেই বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা নিজে দায়িত্ব গ্রহণ করেছেন যে তিনি এই বিষয়ে সরাসরি তদারকি করবেন এবং আশ্বস্ত করেছেন যে এবার আর এই টাইমের বাইরে যাবে না, এর মধ্যেই ইনশাআল্লাহ এই মামলাগুলির বিষয়ে আমরা একটি বিহিত পাব। তো কাজেই আমরা এখন মোটামুটি নারী সংস্কার বিষয়েও, নারী সংস্কার কমিশন বিষয়ে আমরা আমাদের উদ্বেগের কথা জানিয়েছি, সেই বিষয়েও তারা আমাদেরকে ইতিবাচক কথাই বলেছেন এবং আমরা এ ব্যাপারে এখন পর্যন্ত আশ্বস্ত যে বিতর্কিত কোরআন সুন্নাহ বিরোধী কোনো নীতি, কোনো আইন বাংলাদেশে তারা কার্যকর করার কোনো পদক্ষেপ নেবেন না, যে এটা আমরা আশ্বস্ত। এবং আমরা নির্বাচনের বিষয়ে আমরা খুব বেশি করে বলেছি যে একটা সুনির্দিষ্ট একটা সময় যেন বলা হয়। এই যে এই ডিসেম্বর থেকে জুন, এই সময়টা তো একটা বড় সময় হয়ে যায়, এখানে মানুষের মধ্যে জনমানসে একটা কনফিউশন এবং একটা ধূম্রজাল বা বিভ্রান্তি তৈরি হওয়ার একটা অবকাশ থাকে। সেই প্রেক্ষিতেই তিনি বলেছেন যে চূড়ান্ত কথা হলো যে যেভাবেই হোক জুনের মধ্যে আমি নির্বাচন সুসম্পন্ন করব। কাজে এই বিষয়ে আমাদের কাছে এই আলোচনা হয়েছে এবং তিনি আমাদের কাছে আশাবাদ ব্যক্ত করেছেন যে এই সকল কার্যকলাপে বাংলাদেশকে বিশ্ব দরবারে একটি সম্মানের আসনে অধিষ্ঠিত করার জন্য তিনি তার তৎপরতা এবং তার যোগ্যতা, তার মেধা দিয়ে তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন এবং তিনি আশাবাদ ব্যক্ত করেছেন, প্রত্যাশা ব্যক্ত করেছেন যেন আমরা তাকে এই ব্যাপারে সহযোগিতা করি। আমরা তাকে আশ্বস্ত করেছি যে দেশ জাতির পুনর্গঠনে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নের ক্ষেত্রে আমরা তাকে সহযোগিতা করব।